এই মুহূর্তে সংবাদ মিডিয়া সেখান থেকে যুক্ত হচ্ছে আমি আসাদুল। তো এই মুহূর্তে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি যে বহেড়াতৈল ইউনিয়নের যে বেতুয়া থেকে যে বড়াতৈলের যে রাস্তাটি রয়েছে, তো এই মুহূর্তে কিন্তু বড়াতৈল যে ব্রিজটি, ব্রিজের উপরে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। তো এই মুহূর্তে আপনাদেরকে জানানোর জানানোর চেষ্টা করব আজকে যে এই বড়াতৈলের যে তাপমাত্রার যে পরিস্থিতি, সেই পরিস্থিতি হ্যাঁ কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এই মুহূর্তে আমরা যে যেটুকু জানতে পেরেছি আজকে যে তাপমাত্রা, আজকে তাপমাত্রা কিন্তু চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস যে তাপমাত্রা। তো আমরা গত দুই দিন কথা যদি বলি তাহলে আমরা গত দুই দিন আগে কিন্তু দেখতে পাচ্ছি যে গত দুই দিন আগে তাপমাত্রা কিন্তু ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস ছিল। তো গত দুই দিন এসে কিন্তু আজকে যে তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি গত দুই দিনকার চেয়ে কিন্তু আজকে তাপমাত্রা কিন্তু দুই ডিগ্রি সেলসিয়াস কিন্তু কম আছে আজকে যে তাপমাত্রা। তো এই মুহূর্তে আমরা যে যেটুকু জানতে পেরেছি যে এই এই তাপমাত্রার কারণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন যে লোকজনের যে বিভিন্ন রোগ কিন্তু রোগ ব্যাধি কিন্তু দেখা দিচ্ছে, যেমন ঠান্ডা কাশি বা বিভিন্ন যে জ্বর বা হাঁপানি, তো বিভিন্ন কিন্তু রোগ এই এই অতিরিক্ত তাপমাত্রার কারণে কিন্তু যে বিভিন্ন ধরনের যে রোগ ব্যাধি কিন্তু দেখা দিচ্ছে। তো এই মুহূর্তে কিন্তু যে আমরা যেটুকু দেখতে পাচ্ছি যারা মুরব্বী যারা আছে তাদের কিন্তু এই রাস্তায় যারা এই গরমের কারণে কিন্তু বিভিন্ন সমস্যার মুখে পড়তে হচ্ছে। তো যদি আরেকটা কথা জানিয়ে রাখি যে গত দুই দিন কাছে কিন্তু আজকে যে তাপমাত্রা, তাপমাত্রা কিন্তু দুই ডিগ্রি সেলসিয়াস কম আছে। তো এই মুহূর্তে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে এই বড়তলি এলাকার যারা যারা লোক আছে তাদের কাছে কিন্তু জানার চেষ্টা করবো আজকে তাপমাত্রা যে আছে তাদের কতটুকু ই হইতাছে, সমস্যা হচ্ছে কিনা, সেটি কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
আজকে মোটামুটি তাপমাত্রা আগে যেভাবে ছিল সেভাবে নাই, তাপমাত্রা একটু কম কম আছে আজকে, তেমন এটা সমস্যা না, তাপমাত্রা তাপমাত্রা একটু কমই আছে।
কম আছে
সমস্যা ছিল ওই দুই দিন, এখন আপনার যে সমস্যা কম।
সমস্যা
মুরব্বী যারা তারা মনে করুন যে আপনার যে তাদের তো একটু সমস্যা হয়, বুঝছেন, তারা এখনও মনে করুন যেভাবে যে তাপমাত্রা এই তাপমাত্রা তাদের কুলায় আর কি।
এখন কমছে একটু, বেশি আসাল ওই জহুরের আগে গুনে একটু বেশি আসাল। ওহন আল্লাহর রহমত খুব বালা।
কমছে আর কি। আমরা
যাহানে কুলাই নাই কোনো হানে বাইরে নেই,
মানে তাপমাত্রা কোনো বাইরেতে বাইরেতে পারেন নাই, মানে যাইতে পারেন নাই তাপমাত্রার কারণে।
না। না, সৌদিও বলে বা তাপমাত্রা না, বাংলাদেশে তুরি বাড়ছে।
তো আমরা তো আমরা দেখতে পাচ্ছি যে গত দিন ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা ছিল, তাতে আজকে দুই ডিগ্রি সেলসিয়াস কম আছে তাতে।
হ্যাঁ, কম আছে আজকে।
তো এই মুহূর্তে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম যে আজকের যে বহেড়াতৈলের যে তাপমাত্রার যে পরিস্থিতি, সেই পরিস্থিতি কিন্তু এই মুহূর্তে আপনারা জানানোর চেষ্টা করলাম যে এই এলাকার যারা স্থানীয় যারা লোক আছে তাদের সাথে আমরা কথা বলে যে যেটুকু জানতে পেরেছি আজকে যে গত দুদিন গত দুই দিনকার যে তাপমাত্রা আছে, কিন্তু আজকে তাপমাত্রা কম থাকার কারণে কিন্তু সবারই আমরা এলাকার যারা লোক আছে তাদের সাথে আমরা কথা বলে যেটুকু জানতে পেরেছি, তাপমাত্রা কমার কারণে তাদের কিন্তু ভালোই হচ্ছে, ভালো ভালো লাগতেছে, সেটি কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে জানালো। তো এই এই ছিল আমার এই ছিল আমাদের কাছে যে এই বহেড়াতৈলের যে তাপমাত্রার যে পরিস্থিতির খবর।